আমি Hungary Visa পেয়েছি। আর আমার ইউনিভার্সিটির নাম হচ্ছে ইউনিভার্সিটি অফ প্যানোনিয়া। আমি বিএসসি ইন ট্যুরিজম অ্যান্ড ক্যাটারিংয়ে আমি এই কোর্সে যাচ্ছি, মানে এটা ব্যাচেলারের একটা কোর্স। আর আমার কোর্সের ডিউরেশন হচ্ছে হলো চার বছর। আর আমার ইনটেক হচ্ছে হচ্ছে September two thousand twenty five. আর আমি ইনশাল্লাহ ফ্লাই করব নাইনথ সেপ্টেম্বর।
তো তুমি Glendon এডুকেশনকে কেন পিক করলা?
Glendon এডুকেশনের একটা অ্যাড দেখলাম, তো অ্যাড দেখার পরে প্লাস আমি এই অ্যাডে তারপর ঢুকে ওনাদের সাথে ওনাদের ব্যাপারটা রিসার্চ করলাম, ওনাদের দেখলাম যে ওনাদের অনেক ভালো success rate success success rate. So তারপরে আমি আমার ফ্রেন্ডদের সাথে ডিসকাস করলাম, কারণ যেহেতু ওরাও গিয়েছে বাহিরে, তো ওরা আমাকে বললো যে তুই চুজ কর, এটা ভালো। ওরাও দেখলো এটার ব্যাপারে।
ভিউয়ার্স, আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Glendon Education, house number thirty two, road number eleven, block G, Banani. আমাদের সাথে যোগাযোগের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমাদের সাথে যোগাযোগ করে আপনার দেশের বাইরে উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ করুন। ধন্যবাদ।